ঝলমলে সকালের সৌন্দর্য যেন এক স্বপ্নের মতো রীতিমতো। আকাশে মেঘের লুকোচুরি নেই, সোনালি রোদের আভায় চারপাশ ঝলমল করছে। শিশির বিন্দুতে সূর্যের আলো প্রতিফলিত হচ্ছে, মুক্তোর মতো ঝিকিমিকি করছে। বাতাসে মিষ্টি ঠান্ডা, হালকা স্নিগ্ধতা ছড়িয়ে আছে। পাখিরা গুনগুন করে গান গাইছে, যেন তারা নতুন দিনের আনন্দে মেতে উঠেছে। দূরে স্কুলে যাওয়া শিশুর খিলখিল হাসি মিলিয়ে যাচ্ছে সকালবেলার স্নিগ্ধ পরিবেশের সাথে। ফুলের বাগানে মৌমাছিরা ব্যস্ত, আর কোকিলের কুহুকুহু ডাক যেন হৃদয়ে এক প্রশান্তির সুর তোলে। ঠিক সেই সময়গুলোতে পুরো একটি পরিবার একত্রে যখন থাকে, তখন আনন্দে আড্ডায় ভরে উঠে পরিবেশটা। খাবার টেবিলে খাবার সাজিয়ে দিয়েছেন শায়লা আহমেদ। জয়নাল আহমেদ এবং সাজ্জাদুল আহমেদ দু জনেই এসেছেন, সঙ্গে এসেছেন বাকিরা। রুবেনা শেখ এবং রিজওয়ান শেখ দু জনেই তারা দিলেন। জয়নাল ভাই, অনেক দিন তো হলো, এবারে আমাদের ছেলের বউটা হাতে তুলে দিন। রিজওয়ান শেখের কথায় শব্দ করে হেসে উঠলেন জয়নাল আহমেদ এবং সাজ্জাদুল আহমেদ দু জনেই। সাজ্জাদুল আহমেদ আওড়াল, আরে কি যে বলিস রিজওয়ান, ফারাহ তো তোদেরই। জয়নাল আহমেদ একই সঙ্গে বললেন, হ্যাঁ রিজওয়ান, ফারাহ তো তোমাদের বাড়ির বউ। রুবেনা শেখ চাপা অভিমান দেখিয়ে বললেন, তারপরেও তো আরিফা আপা মেয়ে দিচ্ছেন না, এটা কি ঠিক? না, একদম ঠিক নয়। রুটিগুলো নিয়ে আসতে আসতে আওড়ালো আরিফা আহমেদ। এটা ঠিক নয় কিন্তু আরিফা আহমেদ, শায়লা আপা আপনি কিছু বলেন। শায়লা আহমেদ ঠোঁট টিপে হাসলেন। জয়নাল আহমেদ এবারে বললেন, না আরিফা, এবারে আর অপেক্ষা করানোর প্রয়োজন নেই। সামনের শুক্রবার তাহলে শুভ কাজটা সেরে ফেলা উচিত। চোখ দুটো চকচক করে উঠল রুবেনা শেখের। তাহলে কি শেষমেশ তার ছেলের বউ নিয়ে যেতে পারবে? সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো তাসফিন। জয়নাল আহমেদ নিজের কাছের চেয়ারে বসালো। এসো এসো, বসো তাসফিন। গুটি গুটি পায়ে নিচে এলো ফারাহ। চোখাচোখি হয় দু জনের। দৃষ্টি আড়াল করে ফারাহ, বাঁকা হাসি ফুটে উঠেছে ওষ্ঠপুটে। খাবার টেবিলে আসলো সবাই, ঝুমুর এসেছে সবে। তার পাশের খালি চেয়ারে বসেছে। নবীনকে দেখা মাত্র তেলে বেগুনে জো লে উঠল ঝুমুর। ঠোঁট টিপে হাসল নবীন। খাবারের পর্ব শুরু হয়, খেতে বসেছেন একে একে সবাই। স্নেহা বরাবরের মতো ফারার পাশে বসেছে। ললিতা খাচ্ছিস? চোখ পাকিয়ে তাকালো ফারাহ, ফিসফিস করে বলল, বান্ধবী ললিতা চুপচাপ খা, না হলে তোর পাদের কাহিনী আমি কিন্তু ভাইরাস করে দেব। ভাইরাস কি রে? ভাইরা, স মানে ভাই, রাল। মুখখানি চুপসে আমের আটি হয়ে গেল স্নেহার। সামনেই তো তার ক্রাশ সৌহার্দ্য বসে আছে, তাহলে এভাবে ফারাহ তার ইজ্জতের ফালুদা করে দিচ্ছে?
দাঁত কটমট করে তাকালো স্নেহা, রাগান্বিত স্বরে ফিসফিস করে বলল, দেখ আমি কিন্তু মাকে সব বলে দেব। বাঁকা হাসল ফারাহ। বেশি বাড়াবাড়ি করলে মাইকিং করে আমি বিশ্ববাসীরে তোর পাদের কাহিনী বলমু, হা হা হা। বেফাসে পড়ে গেল স্নেহা, না পারছে সইতে না পারছে কিছু বলতে। ফারাহ এবং স্নেহার গুজুর গুজুর ফুসুর ফুসুর দেখছে কখন থেকে তাসফিন। বিরক্তের ন্যায় কপাল কুঁচকে নেয়। বউ কি এত কথা বলছে? তাকে দেখার বদলে চোখাচোখি হয় দু জনের, ডান ভ্রু উঁচিয়ে শুধোয় তাসফিন। চোখের ভাষা বুঝল না ফারাহ, হাত নাড়িয়ে চুপচাপ খেতে লাগল সে। রোদের সোনালি আভা, নীরব অলসতা, আর একটা মিষ্টি প্রশান্তি। রোদ্দুর তখন ঠিক মাঝ আকাশে, চারপাশে সোনালি আলো ছড়িয়ে দিয়েছে। বাতাস হয়তো একটু গরম, কিন্তু তার মাঝেও শান্তি। দুপুরের আকাশ কখনো নীলচে ঝকঝকে, কখনো আবার হালকা সাদা মেঘের চাদরে ঢাকা পড়েছে। কখনো গ্রীষ্মের দুপুরে ঝড়ের আগমন বার্তা দেয় গুমোট হাওয়া বইছে। সাইফুল ফিরছে দুদিনের মধ্যে। ডিরেক্ট কৃষ্ণপুর আসবে সে। বিছানায় শুয়ে আছে নূপুর, সঙ্গে আছে মাহির। ছেলেটা ঘুমাতে চায় না। যাও একটু এখন শুয়েছে। হ্যালো। হ্যাঁ my dear wife বলো। সাইফুলের দুষ্টু কথা শুনে হাসল নূপুর। এখন মনে পড়ল আপনার একটা ওয়াইফ আছে? পরনের কালো স্যুট খুলে পাশে রাখল সাইফুল। বাড়িটা পুরো খালি, আপাতত সে একাই রয়েছে। তবে কিছুদিনের মধ্যেই কৃষ্ণপুরে যাবে তাসফিন এবং ফারার বিয়ে উপলক্ষে। জি ম্যাডাম, অবশ্যই মনে আছে। আমার একটা বউ আছে, একটা বাচ্চা আছে তো। সহসা হেসে ফেলল নূপুর। উঠে বসল বিছানায়, হাত রাখল মাহিরের মাথায়। কবে আসবে তুমি? সময়টা দেখে নিল সাইফুল, এগারোটা বাজে সবে। আজকে সে ফিরেছে রাজশাহী থেকে। দু রাত ঘুম হয়নি। এখন দিন এগারোটা, তাকে একটু হলেও ঘুমাতে হবে। পরশু আসছি কৃষ্ণপুরে। হতাশ হল নূপুর, কিন্তু কি করার? তাকে তো অবশ্যই সবটা মেনে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে পরশু সময় মতো চলে এসো কিন্তু। সাইফুল ছোট্ট করে বলল। হ্যাঁ। ক্ষণকালের জন্য চলল নীরবতা। নূপুর জিজ্ঞেস করল, খেয়েছ তুমি? বাইরে থেকে খেয়ে এসেছি। আপাতত এখন ঘুমাবো। ওহ, তাহলে উঠে খেয়ে নিও। সাইফুল আর কথা বাড়াল না। নূপুর ফোন রাখতেই উঠে গেল মাহির, চোখ কচ লে কচ লে তাকালো। এই না তুই ঘুমালি? দাঁত বের করে হাসল মাহির। চট করে উঠে বাইরে দৌড়ে গেল। নূপুর উঠে বাইরে গেল। জিপ গাড়িতে বসেছিল তাসফিন, হঠাৎ গিয়ে মামা মামা বলে কোলে উঠে গেল মাহির। ইয়েস my বয়, ঘুম শেষ? আর ঘুম? মাত্র পনেরো মিনিট। কথার পিঠে বলে উঠল নূপুর। হাসল তাসফিন, নাক টেনে দিল মাহফিলের। থাকুক নূপুর, তুই ভেতরে যা। নূপুর এবং তাসফিন পিঠাপিঠি বলতে বলতে। তাসফিন নূপুরের থেকে মাত্র দু বছরের বড়।
নূপুর ভেতরে গেল, তাসফিন মাহিরকে জিপ গাড়িটার উপর ডেস্কে বসিয়ে দিল। মামা ওই যে মামি। আঙ্গুল তুলে সেদিকে পানে ইশারা করে দেখালো মাহির। তার দৃষ্টি অনুসরণ করে তাকল তাসফিন, হলুদ রঙা কন্য। প্রথম দেখায় তো হলুদে সুখকে দেখেছে তাসফিন। পায়ের নুপুরটা ছনছন শব্দ তুলছে, অধর বাঁকালো তাসফিন। নিজের দিকে তাকিয়ে লম্বা নিঃশ্বাস ছাড়ল। মাহির গাড়ির উপর থেকে নামার জন্য ছটপট করছে। তাসফিন তাকে নামিয়ে দিল, মাহির দৌড়ে গেল ফারার দিকে। ভারী ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে ফারাহ, হাতের ইশারায় নিজের দিকে ব্যাগটা ছুড়ে দিতে বলল তাসফিন। ফারাহ তাই করল, ব্যাগটা ছুড়ে দিল তার দিকে, ক্যাচ করে ফেলল তাসফিন। মৃদু হাসল সে, মাহির চট করে গিয়ে কোলে উঠে বসল ফারার। গালে ঠোঁট ছোঁয়ায় ছোট্ট করে। হেসে উঠল খিলখিলিয়ে। বড় মামা তোমাকে দেয়নি, মামিকে দিছি পাপ্পি। গা দুলিয়ে হেসে উঠল তাসফিন, ফারাহ পরপর চুমু খেল মাহিরের। ফের হাসল মাহির, তাসফিনের উদ্দেশ্যে আওড়াল, মামা তোমাকে দেয়নি। এদিক সেদিকে তাকালো তাসফিন, এগিয়ে এলো দু কদম। আমি দিলে করা একটা চুমু দেব আর নিলেও করা একটা চুমু নেব। তাসফিনের কথার অর্থ ধরতে পারেনি ছোট্ট মাহির, অথচ তা ঠিক বুঝতে পেরেছে ফারাহ। গা শিরশির করে উঠল তার, নেত্রপল্লব কেঁপে উঠল ক্ষণে। নিচে নামিয়ে দিল ফারাহ মাহিরকে, বিনা বাক্যব্যয় চুপচাপ গুটি গুটি পায়ে দালানের ভেতরে চলে গেল মাহির। ফারাহ যেতে চাইল, অথচ তাসফিন তা হতে দেয়নি। হাতে হাত স্পর্শ করাই একটুখানি, টেনে সামনে দাঁড় করালো জিপ গাড়ির। নিজেও দাঁড়িয়েছে ফারার সামনে, অধর কোণে ঝুল ছে খি ন হাসিটুকু। দেবে নাকি একটা করা চুমু সুখ। নাক কুঁচকে নেয় ফারাহ, মুখশ্রী জুড়ে কঠিন ভাব। উফ, এত রাগও কেন সুখ? তোমার রাগ মানায় না তো। বুকে হাত গুজে দাঁড়ালো ফারাহ, হেলান দেয় গাড়ির সহিতে। আপনি এত খারাপ এটা আপনার ডিপার্টমেন্টের লোকজন জানে? হাসল তাসফিন, এগিয়ে এলো কাছাকাছি। অনামিকা আঙ্গুলে আঙ্গুল ছোঁয়ায়, দৃষ্টি তার গোল গোল চোখের দিকে। চিকন নাকের ডগা ফুলে উঠছে, অতিরিক্ত শিহরণে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস টেনে নিচ্ছে ফারাহ। গভীর নয়ন বুলিয়ে নিচ্ছে তার আদল পানে। অনুভূতি যতলে তলিয়ে যাচ্ছে ফারার সর্বাঙ্গ। অস ভোতামো করার মতো কাউকে পাইনি তো সুখ। তবে এখন পেয়েছি তো তুমি ছাড়া কেউই জানে না আমি অসভ্য। কান দিয়ে রীতিমতো গরম ধোয়া বের হচ্ছে ফারার। নির্লজ্জ। সে এগেইন। আপনি দয়া করে সরুন তো। শিশির ভেজা ঘাসের ওপর চিকচিক করে ওঠে। উঠানের এক পাশে একটা পুরনো আমগাছ দাঁড়িয়ে আছে, যার ছায়ায় দাঁড়ানো জিপ গাড়িটা।
দালানের পিছন দিকে তুলসী গাছ রাখা হয়েছে, আবার পিছনের তুলসী গাছের পরেই খড়ের গাদা এবং গরুর গোয়ালঘর। হাতের স্লিপ গোটায় তাসফিন, এদিক সেদিকে তাকালো সে। আকাশ আপাতত এখন পরিষ্কার, তাহলে ম্যাডামের সঙ্গে একটু দুষ্টুমি করা যাক। গাড়িতে উঠো। শুনতে পেল না বোধ হয় ফারাহ। কি? বললাম গাড়িতে উঠো। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।